মুন্সিগঞ্জ মুক্তিযোদ্ধা ১১ সদস্যে কমিটি গঠন। মুন্সিগঞ্জ থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মুন্সিগঞ্জ সদর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স কার্যালয়ে শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জ জেলা ইউনিট কমান্ড আহ্বায়ক মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে ১১ সদস্যের আজ প্রথম মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আহ্বায়ক বলেন, আমরা মুন্সিগঞ্জ জেলার ৬টি থানার মুক্তিযোদ্ধাদেরকে কাজ করব, যারা যে সমস্যা আছে আমরা পূরণ করব। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা ইউনিট কমান্ড আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন মিয়া, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম আজাদ বাচ্চু, সদস্য সচিব শেখ কামাল উদ্দিন, সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, সদস্য মোহাম্মদ আব্দুল আওয়াল ঢালি, সদস্য মোহাম্মদ আব্দুল খালেক, সদস্য মোহাম্মদ আব্দুল মুত্তালিব খান পটু, সদস্য আবুল কাশেম, সদস্য মোহাম্মদ বজলুর রহমান, সদস্য মোহাম্মদ দুলাল হোসেন, সদস্য AKM Abul Bashar মোল্লা ও আরও অনেকেই উপস্থিত ছিলেন।
মুন্সিগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের আহ্বায়ক। আজকে আমাদের এই ১১ সদস্যের মুক্তিযোদ্ধাদের আজকের এই প্রথম সভা। এই সভায় আমরা আজকে এটা দায়িত্বভার গ্রহণ করে আমাদের প্রথমে সভায় আমরা প্রথমেই এই অফিসের ইনভেন্টরিতে যা যা আমরা বুঝে পেয়েছি সেগুলো আমরা নিলাম এবং এটার যেই বিদ্যুৎ বিল অফিসের এবং কর্মচারীদের বকেয়া পাওনা এগুলি পরিশোধের সিদ্ধান্ত হয় এবং ৬টা উপজেলা থানা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড যে কমিটি দ্রুত বাস্তবায়ন করার জন্য বা কমিটি করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। আমরা আমাদের সময় যেটুকু আমরা পাইব সেখানে আমরা মুক্তিযোদ্ধাদের উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করব। তাদের স্বাস্থ্য বা সর্বত্র তাদের মুক্তিযুদ্ধের সেবার চেষ্টা করব।